আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি কিভাবে ব্যবহার করতে হবে, এটি বাসায় থাকা উপাদানগুলো দিয়ে কিভাবে তৈরি করা যাবে এবং এটি কতদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, তাছাড়াও ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
ক্রিম
ক্রিমটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটা আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে সাদা গোলাপ ফুল। আজকে আমি সাদা গোলাপ ফুল দিয়ে আপনাদের সাথে একটি রেমেডি শেয়ার করছি। পরবর্তীতে আমি এই লাল গোলাপ ফুল দিয়ে কীভাবে গোলাপ জল এবং গোলাপের তৈরি সিরাম বাসায় তৈরি করবেন এই ধরনের একটি টিপস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে আমি যে ক্রিমটি তৈরি করছি তার জন্য এই সাদা গোলাপের পাপড়িগুলো আমার প্রয়োজন হবে। এর জন্য আমি অনেকগুলো গোলাপ বাগান থেকে সংগ্রহ করে নিয়েছি এবং এর পেটালগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ত্বক উজ্জ্বল
টান টান ও মসৃণ করতে গোলাপ ফুল বেশ কার্যকর। গোলাপ জলের থেকে কাঁচা ফুলের পাপড়ি ত্বকের জন্য বেশ উপকারী। এই উপাদানটি ত্বকের রুক্ষতা ও কালচে ভাব দূর করে চেহারা জৌলুস ধরে রাখতে খুব ভালো সাহায্য করবে। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য কিভাবে মুখে গোলাপের পাপড়ি ব্যবহার করবেন সে সম্বন্ধে কিন্তু আরও অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। গোলাপ ফুলের পাপড়ি থেকে গোলাপের রস বের করার জন্য আমি খানিকটা হালকা কুসুম গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এর থেকে এর রসগুলো বের করে নিচ্ছি। নিয়মিত গোলাপ ফুলের রসও কিন্তু মুখে লাগানো যায়। এটি প্রাকৃতিক টোনার হিসেবে খুব ভালো কাজ করে। তাছাড়া চেহারার বলিরেখা দূর করে ত্বকে টান টান ভাব বজায় থাকে। ক্রিমটি তৈরি করার জন্য দ্বিতীয় যে উপাদান আমার এখানে প্রয়োজন হবে সেটি হচ্ছে aloe vera gel. Aloe vera gel দিয়ে কীভাবে অ্যালোভেরা সাবান বানাতে হয় এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে বাদামের তেল অথবা যে কোনো ধরনের প্রাকৃতিক নির্যাস আসে এরকম যে কোনো অয়েল আপনি ব্যবহার করতে পারেন। আমি এখানে আরও নিয়ে নিচ্ছি রোজমেরি এসেনশিয়াল অয়েল। এই রোজমেরি এসেনশিয়াল অয়েল কোথায় পাবেন, দাম কত এবং এর উপকারিতা কী, এই ধরনের ভিডিও কিন্তু আগে আমি আপলোড দিয়েছি। এখন আমি সেই রসটুকু যে বের করে নিয়েছি সেটুকু এখানে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। একেবারে অ্যাড করলে আমি এখানে ক্রিমের যে মিশ্রণটা তৈরি হচ্ছে এর ঘনত্বটা বুঝতে পারবো না, এর জন্য আমি এটা আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। ফুলের মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে গোলাপ, কেননা এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের নতুন কোষ জন্মাতে সাহায্য করে, ত্বকের কালচে ভাব দূর করে, ব্রণের দাগ দূর করে ও খসখসে ভাব দূর করতে নিয়মিত গোলাপ ফুলের পাপড়ির সাথে এরকম প্রাকৃতিক উপাদান মিশিয়ে নিয়ে ব্যবহার করলে ত্বকের যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। এই শীতে যারা সবচাইতে ভালো ময়শ্চারাইজার খুঁজছেন তারা কিন্তু এই গোলাপ ফুলের রস এবং অ্যালোভেরা জেল একত্রে মিশিয়ে নিয়ে এভাবে ব্যবহার করতে পারেন। এটি ত্বকে ময়শ্চারাইজার কাজ করে।
রূপচর্চা
চর্চায় বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে বিভিন্ন ফুলের ব্যবহার দেখা যায়, সবচেয়ে বেশি দেখা যায় কিন্তু এই গোলাপ ফুলের ব্যবহার। এর কারণ হলো গোলাপ ফুলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন, যা ত্বকের জন্য খুবই উপকারী। গোলাপ ফুলের পাশাপাশি সিজন অনুযায়ী আপনি যে কোনো ফুল দিয়ে ক্রিম তৈরি করে নিতে পারেন, যেমন শিউলি ফুলের ক্রিম, তাছাড়াও নীলকণ্ঠ ফুলের ক্রিম এবং আছে হলো অ্যালোভেরা জেল দিয়ে ক্রিম। এগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন এ ধরনের ভিডিও আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
এই
গোলাপ ফুল দিয়ে গোলাপ জল, গোলাপের ফেস মাস্ক, গায়ে মাখা সাবান, লোশন, নাইট ক্রিম ইত্যাদি তৈরি করা হয়। গোলাপের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকে বয়সে বলে রেখা পড়তে দেয় না।
প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে মুখে ভালোভাবে লাগিয়ে নিন এবং সকাল পর্যন্ত অপেক্ষা করুন। সকালে মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক নরম এবং কোমল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।